আমরা বিশ্বাস করি বাংলাদেশের ফেব্রুয়ারির নির্বাচন অবশ্যই সুষ্ঠু হবে এবং বাংলাদেশের মানুষ সেই নির্বাচন উৎসব মুখর পরিবেশে উদযাপন করার জন্য অপেক্ষমান। আমরা যে কাজটা গণঅভ্যুত্থানের সরকার হিসেবে শুরু করেছি, বাংলাদেশের জনগণের নির্বাচিত সরকার সেটা এগিয়ে নিয়ে যাবে, এটাই তো আমাদের বিশ্বাস। গণ অভ্যুত্থান এবং বিপ্লবের পর একটা সরকার জনগণের অভ্যুত্থানের ফলশ্রুতিতে যে কাজগুলো করার তার অনেকখানি আমরা সম্পন্ন করতে পেরেছি বলে বিশ্বাস করি। নানা প্রতিকূলতা এবং বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত এবং যেই বাধা, সে বাধা অতিক্রম করে আমরা জনগণের শক্তিতে বলীয়ান হয়ে এগিয়ে যাচ্ছি এবং সেইভাবেই আমরা বিচার এবং সংস্কারের ধারাবাহিকতায় আগামী নির্বাচন সম্পন্ন করব ইনশাল্লাহ।